হ্যালো বন্ধুরা, Abhijit Personal Vlog YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে দেখাবো শ্রেয়ান বাবু সারাদিনে কি কাজ করে না করে, ও সারা দিনের পরিশ্রমটা একটু তোমরা দেখে নাও এই ভিডিওতে। তো ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের তো লাইক, কমেন্ট এবং Subscribe ও করে দিও। রিজু, তুমি কি করছো ছাগলের সঙ্গে? দেখছো বন্ধুরা, কোনো কথাই আমার মোটামুটি শুনছেই না। দেখো আবার গরুর কাছে চলে এসেছে, গরুকে খড় খাওয়াচ্ছে। দেখতে থাকো বন্ধুরা। হ্যাঁ, ভালো করে গরুগুলোকে খড় খাওয়াও, ভালো করে খাওয়াও তুমি। দেখো কিভাবে খড় খাওয়াচ্ছে গরুকে। এবার পালিয়ে আসো রিজু, আর খাওয়াতে হবে না। দেখছো কোনো কথাই শুনছে না আমার। এখানে তুমি থাকবে নাকি? আরে কিছু তো বলো। দেখছো কোনো কথাই বলছে না ছেলেটা। ও গরুদের সঙ্গে খেলা করুক।